ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ অধ্যায়, এটি হচ্ছে একদম লাস্ট অধ্যায়। তো আজকে আমরা সমাধান করব ষষ্ঠ অধ্যায়ের যতগুলো দলগত কাজ আছে এই সমস্ত দলগত কাজ একটি ভিডিওতে আমরা সমাধান করব। তো চলো আমরা দেখাই কি কি আজকে সমাধান করব। তো সমাধান করব হচ্ছে পৃষ্ঠা হচ্ছে নব্বই, নব্বই পৃষ্ঠা এইগুলো সমাধান করব। তারপর সমাধান করব এই বক্সটি, তারপরে সমাধান করব তো এই বক্সটি সমাধান করব। তারপরে সমাধান করব আমরা এখানে যা আছে কাজ এটি, তারপরে আছে এই কাজটি চুরানব্বই পৃষ্ঠার। তারপরে নেক্সটে যাব, নেক্সটে দেখো এই কাজটি আছে, এই কাজটি সম্পূর্ণ করব। তো এই কাজটি সম্পূর্ণ করার পর আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে আছে এই বক্সটি, এটি সমাধান করব। তারপরে দেখো এখানে আরও একটি কাজ আছে আটানব্বই পৃষ্ঠার, এই কাজটি সমাধান করব। তারপরে আমরা নেক্সটে চলে যাব, এখানে আরও একটি কাজ আছে, এটি সমাধান করব। তারপরে এখানে আরও একটি কাজ আছে, এই যে আরও একটি কাজ আছে, এটি পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো এক, এই কাজটি সমাধান করব। তারপরে এখানে আরও একটি কাজ আছে, এই যে একশো দুই পৃষ্ঠাটি সমাধান করব। তারপরে দেখো এখানে মানে পুরো দলগত কাজ আছে, এই যে আরও একটি কাজ আছে, এই কাজটি সমাধান করব। তারপরে এই যেখানে একশো পাঁচ পৃষ্ঠা আরও একটি কাজ আছে, এটি সমাধান করব। তারপরে একশো ছয় পৃষ্ঠা, না এটি হচ্ছে প্রশ্ন, তো তো আমরা এগুলা নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা দেখাবো হচ্ছে একশো পাঁচ পৃষ্ঠা পর্যন্ত যতগুলো দলগত কাজ আছে তাই। তো চলো আমরা ভিডিওর প্রথমে চলে যাই, ষষ্ঠ অধ্যায়ের প্রথমে চলে যাই। সেখান থেকে আমরা এই যে ষষ্ঠ অধ্যায়, এই যে প্রথমে এই কাজটি আছে, আমরা এটি সমাধান করব। দেখবো এখানে কি আছে কাজ। তো দেখো এখানে কি লেখা আছে এই বক্সের ভিতরে আমি দেখাই। দেখো এই বক্সের ভিতরে কি লেখা আছে, আমি জুম করে দেখাই। এই যে দেখো এখানে বক্সের ভিতরে একটি কাজ আছে। এখানে এক নাম্বার কাজে দেখো বলেছে সুন্দরবনকে প্রাকৃতিক বন বলা হয় কেন। দুই নাম্বারে আছে শালবন কোথায় অবস্থিত। তিন নাম্বার আছে প্রাকৃতিক বনের পাঁচটি উদ্ভিদ ও প্রাণীর নাম লেখো। চার নাম্বার আছে প্রাকৃতিক বন আমাদের কি উপকার করে। তো চলো আমরা এই কাজটির উত্তরটি দেখে নেই। তো দেখো এই হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর, সুন্দরবনকে প্রাকৃতিক বন বলা হয় কেন? উত্তর, সুন্দরবনকে প্রাকৃতিক বন বলা হয় কারণ এটি মানুষের দ্বারা সৃষ্ট নয়, বরং প্রাকৃতিকভাবেই গড়ে উঠেছে। এখানকার উদ্ভিদ ও প্রাণী প্রজাতিগুলো নিজস্ব বাস্তবায়নের মাধ্যমে টিকে থাকে এবং প্রাকৃতিক উপায়ে বংশবৃদ্ধি করে। এটি একটি ম্যানগ্রোভ বন যা সুন্দরবনে সমুদ্রের লবণাক্ত পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে এবং এর জীবন বৈচিত্র্য সম্পূর্ণ প্রাকৃতিক প্রক্রিয়ার ফল। এখন দুই নাম্বার উত্তর দেখব। তো দেখো এখন আমরা দুই নাম্বার প্রশ্নের উত্তর দেখব। এই যে হচ্ছে আমাদের দুই নাম্বার প্রশ্ন। দেখো এখানে কি লেখা আছে, এই হচ্ছে দুই নম্বর প্রশ্ন। এখানে লেখা আছে শালবন কোথায় অবস্থিত? উত্তর, শালবন প্রধানত বাংলাদেশের মধুপুরগড় অঞ্চলে অবস্থিত। এটি টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর এবং নরসিংদী জেলায় কিছু অংশ জুড়ে বিস্তৃত। এছাড়াও বাংলাদেশের আরও কিছু স্থানে বিচ্ছিন্নভাবে শালবন দেখা যায়, যেমন দিনাজপুর দিনাজপুর, রংপুর অঞ্চলে। তো এখন দেখো আমরা তিন নম্বর প্রশ্নের উত্তর দেখব। এই দেখো তিন নম্বর প্রশ্ন ছিল প্রাকৃতিক বনের পাঁচটি উদ্ভিদ ও প্রাণীর নাম লেখো। তো উদ্ভিদ হচ্ছে পাঁচটি উদ্ভিদের নাম হচ্ছে এই যে শাল, সেগুন, এই যে গর্জন, সুন্দরী, গেওয়া। এবং পাঁচটি প্রাণীর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, বানর, সজারু, বিভিন্ন প্রজাতির পাখি। হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর। আর দেখো চার নম্বর প্রশ্নে কি বলা আছে? দেখো চার নম্বর প্রশ্নে বলা আছে প্রাকৃতিক বন আমাদের কি উপকার করে? প্রাকৃতিক বন আমাদের বিভিন্নভাবে উপকার করে। উত্তর উত্তরে যেখান থেকে শুরু, পরিবেশের ভারসাম্য রক্ষা, এটি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে অক্সিজেন ত্যাগ করে, যা বায়ুমণ্ডলকে পরিষ্কার রাখে। জীব বৈচিত্র্য সংরক্ষণ, এটি অসংখ্য উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল এবং বিভিন্ন প্রজাতির বিলুপ্ত রোধে সাহায্য করে। নিচে দেখো আরও আছে মাটি সংরক্ষণ। মাটি সংরক্ষণ, বনের গাছপালা মাটির ক্ষয় রোধ এবং উর্বরতা বজায় রাখে। জলবায়ু নিয়ন্ত্রণ, এটি তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে এবং বৃষ্টিপাতকে প্রভাবিত করে। অর্থনৈতিক গুরুত্ব, কাঠ, মধু, মোম, ঔষধি গাছপালা ইত্যাদি বনজ সম্পদ সরবরাহ করে। নিচে দেখো আরও একটি আছে, এই পর্যন্তই। দেখো নিচে আছে পর্যটক ও বিনোদন, প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্যপ্রাণী দেখার সুযোগের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটক কেন্দ্র। তো এই ছিল উত্তর। চলো আমরা আমাদের বইয়ে হোম পেজে। তো দেখো আমাদের কিন্তু এই বক্সটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সট দেখো আরও একটি কাজ আছে। দেখো এখানে কি বলা আছে, এখানে একটি দলগত কাজ আছে। এখানে বলেছে দলগত কাজ আলোচনা করে নিচে ছকটি পূরণ করো, কেমন করে সৃষ্টি হয়, মানে প্রাকৃতিক বন কেমন করে সৃষ্টি হয় সেটি এই বক্সে লিখবো, এবং উদ্ভিদের নাম এই বক্সে লিখবো, প্রাণীর নাম এই বক্সে লিখবো, উপকারিতা এই বক্সে লিখবো, এবং কেমন করে সৃষ্টি হয় এটা সামাজিক বন কেমন করে সৃষ্টি হয় এবং কৃষি বন কেমন করে সৃষ্টি হয়, মানে একই জিনিস দুই রকমভাবে কোথায় কোথায় কীরকমভাবে সৃষ্টি হয় সেটি লিখবো, এবং উদ্ভিদের নাম, সামাজিক বনে উদ্ভিদের নাম লিখবো এবং কৃষি বনে উদ্ভিদের নাম লিখবো, প্রাণীর নাম সামাজিক বনে কীভাবে হয় সেটির নাম লিখবো এবং কৃষি বনের প্রাণীর নাম লিখবো, এবং এর উপকারিতা, সামাজিক বনের উপকারিতা এবং কৃষি বনের উপকারিতা আমরা লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো এই হচ্ছে আমাদের লেখা, এই যে কেমন করে সৃষ্টি হয় প্রাকৃতিক বন, সামাজিক বন এবং কৃষি বন, মানে ওই সাইডে আরও আছে সেটি আমি দেখাই। তো তারপরে দেখো এখানে আছে উদ্ভিদের নাম, নিচে আরও আছে আমি দেখাই। এই দেখো এখানে আছে প্রাণীর নাম, তারপরে আছে উপকারিতা, ঠিক আছে। তো সব কিছুই আমি দেখাই। তো চলো, এই যে দেখো এখানে লেখা আছে কেমন করে সৃষ্টি হয় প্রাকৃতিক বন। প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়, মানুষ মানুষের কোনো হস্তক্ষেপ থাকে না। তারপরে সামাজিক বন কেমন করে সৃষ্টি হয়? মানুষ দ্বারা পরিকল্পিতভাবে ও স্বেচ্ছা শ্রমের মাধ্যমে সৃষ্টি হয়, সাধারণত সরকারি বা বেসরকারি উদ্যোগে। কৃষি বন কীভাবে সৃষ্টি হয়? কৃষি জমির পাশে থা পাশে বা পতিত জমিতে ফসল ফলানোর পাশাপাশি গাছ লাগানো হয়, ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে এখানে আছে উদ্ভিদের নাম, এই যে শাল, সেগুন, মেহগনি, গর্জন, সুন্দরী, গেওয়া, কেওয়া ইত্যাদি, ঠিক আছে। তারপর একটা দেখো যেখানে আছে এই যে সামাজিক বন, হ্যাঁ সামাজিক বনে যে আম, কাঁঠাল, জাম, লিচু, ইউক্যালিপটাস, আকাশমণি, সাবাবুল ইত্যাদি। তারপর এখানে আছে কৃষি বন। কৃষি বনে যে এইগুলো হবে, এইগুলো হবে যে এই পর্যন্ত, ঠিক আছে। তারপরে এখন আমরা নেক্সটে যাব। দেখো এখানে আছে প্রাণীর নাম, হ্যাঁ প্রাণীর নাম কি হবে যে এইগুলো হবে, এই যে তারপরে এইটা হবে, এটা হবে, ঠিক আছে। এটা হবে কৃষি আর এটা হচ্ছে হবে বনজ। তারপরে চলো নেক্সটে যাই, বললাম না তোমরা স্ক্রিনশট দিয়ে। তো এখন হচ্ছে উপকারিতা, ঠিক আছে, এই হচ্ছে, তারপরে এই হচ্ছে বনজ, এই হচ্ছে কৃষি। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও তিনটির। তো চলো এখন আমরা আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো আমরা কিন্তু আমাদের এই দলগত কাজটি করেছি, প্রাকৃতিক, সামাজিক বন এবং কৃষি সব কিছু তো দেখিয়েছি। এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে কী আছে দেখো, নেক্সটে এখানে আছে একটি বাংলাদেশের বনভূমির অবস্থা, ঠিক আছে। তো এটি একটি বনভূমির মানচিত্র দিয়েছে বাংলাদেশের, তো এটা বোঝার কিছু নাই। তারপর আমরা নেক্সটে যাবো। এখানে দেখো আরও একটি কাজ আছে, দেখো এই কাজে কী আছে। এখানে বলেছে কাজ চিত্রের অসম্পূর্ণ চিত্রটি নিয়ে দলীয়ভাবে পোস্টার তৈরি করো, মানে অসম্পূর্ণ কাজ নিয়ে দলীয়ভাবে পোস্টার তৈরি করে উপস্থাপন করো। মানে এখানে বলেছে কাঠ পাওয়া যায়, অক্সিজেন দেয়, মানে বনের গুরুত্ব, বনের বনের গুরুত্ব কি? এখানে এক দুই তিন, এই যে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ মোট দুইটি দেওয়া আছে, দুই চার, এখানে পাঁচটি আছে, আর এখানে দুইটি তারা করে দিয়েছে। মানে এখানে বলেছে যে বনের গুরুত্ব সম্পর্কে পাঁচটি বাক্য লিখতে, তাই এনারা দুইটি বাক্য লিখেছে আর পাঁচটি বাক্য আমরা লিখবো। কি পাওয়া যায়? কাঠ পাওয়া যায়, অক্সিজেন পাওয়া যায়, আর পাঁচটি বাক্যতে কি কি পাওয়া যায়? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো যে পাঁচটি পয়েন্ট ছিল সেটি হচ্ছে এই যে এগুলো কিন্তু তোমরা লিখবে না, আমি লাল দাগ দিয়ে দিয়েছি এগুলো লিখবে না। পাঁচটা পয়েন্ট হচ্ছে এইগুলো, যে এক নম্বর কাঠের উৎস, অক্সিজেন সরবরাহ, বন্যপ্রাণী আবাসস্থল, পরিবেশের ভারসাম্য রক্ষা, অর্থনৈতিক গুরুত্ব, ঠিক আছে। এই পাঁচটা পয়েন্ট তোমরা এখানে চারপাশে লিখে দিবা, কিন্তু মাঝখানে এগুলোর ব্যাখ্যা আছে, এগুলো তোমরা দিবা না। তো চলো নেক্সটে যাই।
তো যেরকম ওখানে পাঁচটি নাম দেওয়া ছিল সেরকম পাঁচটি নাম তোমরা চারিপাশে লিখে দিবা। তারপরে এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে কি আছে? নেক্সট এখানে আরও একটি বক্স আছে, এখানে কি দেওয়া আছে? দলীয় কাজ। এখানে আছে এই যে বিভিন্ন প্রকার সামাজিক বনের নাম আর কি কি উদ্ভিদ পাওয়া যায়, কি উপকার। হ্যাঁ, তো বসত বাড়ির বন, তো কি কি উদ্ভিদ পাওয়া যায়, কি উপকার হয়। বিদ্যালয়ের বন, কি কি উপকার পাওয়া যায়, কি উপকার করে। তারপর আছে সড়ক ও বাঁধ বন, কি কি উদ্ভিদ পাওয়া যায়, কি উপকার করে। উপকূলীয় মানবসৃষ্ট বন, কি কি উদ্ভিদ পাওয়া যায়, কি কি উপকার করে। ঠিক আছে, তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো উত্তর, বসতবাড়ি বন কি কি উদ্ভিদ পাওয়া যায়? এই যে আম, জাম, কাঁঠাল, সুপারি, নারকেল, পেঁপে, কলা, বিভিন্ন শাকসবজি, ঔষধ গাছ যেমন তুলসী, নিম ইত্যাদি। কি কি উপকার করে? ফল, কাঠ, জ্বালানি সরবরাহ করে, ছায়া দেয়, পরিবেশের ভারসাম্য রক্ষা করে, অক্সিজেন সরবরাহ করে, পাখির আশ্রয়স্থল হিসেবে কাজ করে। তারপরে বিদ্যালয়ের বন কি কি উপকার, কি কি উদ্ভিদ পাওয়া যায়, কি কি উপকার করে? এই যে উদ্ভিদ পাওয়া যায় বিভিন্ন ফলজ বন ও ঔষধি গাছ যেমন আম, জাম, নিম, কদম, কৃষ্ণচূড়া, মেহগনি, ইউক্যালিপটাস। কি কি উপকার করে? শিক্ষার্থীদের পরিবেশ সচেতনতা বৃদ্ধি করে, ছায়া ও সৌন্দর্য বৃদ্ধি করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে, অক্সিজেন সরবরাহ করে। তারপর আছে সড়ক বাঁধ, কি কি উদ্ভিদ পাওয়া যায়? বাবলা, কড়ই, ইউক্যালিপটাস, মেহগনি, শিশু, আকাশমণি ইত্যাদি। কি কি উপকার করে? হ্যাঁ, ভূমিক্ষয় রোধ করে, সড়কের সৌন্দর্য বৃদ্ধি করে, ছায়া প্রদান করে, ধুলাবালি ও শব্দ দূষণ কমায়, বৈচিত্র্যময় রক্ষা করে। এখন নিচে দেখো উপকূলীয় মানবসৃষ্ট বন, কি কি উদ্ভিদ পাওয়া যায়? সুন্দরী, গরান, গেওয়া, কেওয়া, বাইন, কাঁকড়া গাছ ইত্যাদি। মূলত ম্যাগ্রো ম্যানগ্রোভ প্রজাতির উদ্ভিদ। কি কি উপকার করে? ঝড়, জলোচ্ছ্বাস ও সুনামি থেকে উপকূলীয় এলাকা রক্ষা করে, ভূমিক্ষয় রোধ করে, লবণাক্ততা নিয়ন্ত্রণ করে, মৎস্য সম্পদের আবাসস্থল হিসেবে কাজ করে, বৈচিত্র্য রক্ষা করে। তো এই ছিল উত্তর। তো আমাদের এই বক্সটিও কমপ্লিট। তো এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সট এখানে আরও একটি বক্স আছে, এখানে কি দেওয়া আছে? এখানে বলেছে উপরে চিত্রটি পর্যবেক্ষণ করে দলগতভাবে সামাজিক বনের গুরুত্ব তৈরি করে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো এটি এখানে বলেছে উপরে চিত্রটি দেখতে। দেখো আমরা উপরে চিত্রটি কিন্তু দেখেছি, কি কি আছে, সব কিছুই আছে। এখন সামাজিক বনের গুরুত্ব, সামাজিক বনের গুরুত্বের তালিকা তৈরি করে। তো এই যে দেখো এখানে উত্তর দেওয়া আছে যে সামাজিক বনের গুরুত্বের তালিকা। এই যে দেখো সামাজিক বনের গুরুত্ব, তো আমরা যে এখান থেকে লিখব ছায়াঘেরা, সুশীল, সুশীতল মনোরম পরিবেশ তৈরি হয়, গ্রামের মানুষের খাদ্য পুষ্টির যোগান দেয়, কাঠ, জ্বালানি ও শিল্পের কাঁচামাল সরবরাহ করে, গ্রামের মানুষের কর্মস্থলের সুযোগ সৃষ্টি হয়, পতিত জমির সঠিক ব্যবহার হয়, দারিদ্রতা বিমোচন সহ অর্থনৈতিক সমৃদ্ধ আসে। তো এই ছিল হচ্ছে আমাদের সামাজিক বনের গুরুত্ব। তো এখন আমরা নেক্সটে চলে যাব। উত্তর এখানে দেওয়াই ছিল।
এখন নেক্সটে যাবো। নেক্সটে কী আছে দেখো, নেক্সটে এখানে আর একটি দলগত কাজ দিয়েছে। এই যে এখানে কি আছে, এখানে আছে দলগত কাজের মাধ্যমে আলোচনা। এই যে দলগত দলগত আলোচনার মাধ্যমে চিত্রের অসম্পূর্ণ চিত্রটি সম্পূর্ণ করো, নিচের অসম্পূর্ণ চিত্রটি সম্পূর্ণ করো। দেখো এখানে বলা আছে একই জমির বহুমুখী ব্যবহার। এখানে বলেছে কৃষি বনায়নের গুরুত্ব, মানে কৃষি বনায়নের গুরুত্ব এখানে একটি দেওয়া আছে, দুইটি, তিনটি, আর বাকিগুলো দেওয়া নাই। আমরা উত্তরটি এখন দেখবো। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো এই দেখো উত্তর, কারণ ওইখানে কিন্তু চার পাঁচটা করে দেওয়া ছিল, আর বাকি আমি গুনেছি ষাটটা পয়েন্ট লাগবে। তো ষাটটা পয়েন্ট এই যে দিয়েছি, এক নম্বর একই জমির বহুমুখী ব্যবহার, উৎপাদিত উৎপাদন বৃদ্ধি পায়, খামারের কর্মসংস্থান বাড়ে, পরিবেশের ভারসাম্য রক্ষা পায়, জ্বালানি জ্বালানি ও পশু খাদ্যের অভাব পূরণ হয়, ভূমিক্ষয় রোধ হয়, কৃষকের আয় বৃদ্ধি পায়। তো এগুলো তোমরা এখানে সাতটা পয়েন্ট আকারে দিয়ে দেবো। তো চলো আমরা নেক্সটে যাব। তো এই যে দেখো এখানে একই জমির বহুমুখী ব্যবহার, উৎপাদন বৃদ্ধি পায়, খামার কর্মসংস্থান বাড়ে। হ্যাঁ, এখানে দেওয়া আছে, আর বাকিগুলো আমি দিয়ে দিয়েছি, তোমরা এখানে দিয়ে দিও, ঠিক আছে। তো এখন নেক্সটে চলে যাব। এই দেখো এখানে নেক্সটে কি বলেছে, নেক্সটে এখানে এক নাম্বার চিত্র, দুই নাম্বার চিত্র আছে। একে বলেছে এক ও দুই নং চিত্রে দুটি পর্যবেক্ষণ করো, কোনটি কিসের চিত্র তা লেখো। তো চলো আমরা এই প্রত্যেকটির উত্তর দেখে নিই ঝ পর্যন্ত। এই হচ্ছে উত্তর। ক নাম্বার প্রশ্ন ছিল, আর উত্তর হচ্ছে এক নং চিত্রটি রেল সড়কের বনায়নের চিত্র, দুই নং চিত্রটি কৃষি বনায়নের চিত্র। খ কৃষি কৃষি বনায়নের ভূমির ব্যবহার সবচেয়ে বেশি হয়। তিন নম্বর উত্তর কৃষি বনায়নের মাধ্যমে একই জমিতে বারবার বহুমুখী ফসল ফলানো হয়। ঘ নম্বর উত্তর সামাজিক বনায়নে জনগণের সরাসরি অংশ নেয়। তারপরে দেখো এখানে উমো নাম্বার আছে, উমো নাম্বারে কি বলা আছে, প্রতিষ্ঠানের বাঁধ, সড়ক ও রেল সড়কের বনায়নে কৃষি বনায়ন বলা হয়। মানে এখানে শুধু উত্তরগুলো দেওয়া। কৃষি বনায়নে কয়েকটি উদ্ভিদ ও প্রাণীর নাম এই যে নিচে দেওয়া আছে। এই যে উদ্ভিদ আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, মেহগনি, সেগুন, ইউক্যালিপটাস ইত্যাদি। প্রাণী গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। এখন ছ নম্বর উত্তর দেখব। সামাজিক বনায়নে দুটি উদ্ভিদ ও প্রাণীর নাম। উদ্ভিদ বাবলা, করই, আকাশমণি, সুববুল ইত্যাদি। প্রাণী বিভিন্ন ধরনের পাখি, ছোট স্তন্যপায়ী প্রাণী যেমন শেয়াল, খরগোশ ইত্যাদি। উপকূলীয় অঞ্চল ও পাহাড়ি জমি পতিত জমিতে সাধারণত সামাজিক বনায়ন এবং কৃষি বনায়ন উভয়ই করা হয়। তবে উপকূলীয় অঞ্চলে ম্যানগ্রোভ ম্যানগ্রোভ বন বনায়ন ও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে উত্তর। এখন নেক্সটে তো আমাদের এটিও কমপ্লিট। এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে এখানে আরও একটি কাজ আছে। কাজটি হচ্ছে এখানে লেখা আছে কৃষি বনায়ন ও সামাজিক বনায়ন নিয়ে দলগত আলোচনা করে নিজের ছকটি পূরণ করো। একই ধরনের বনায়ন করা হয়, কৃষি বনায়ন, সামাজিক বনায়ন, ঠিক আছে। তো চলো আমরা এই উত্তরটি দেখে নেই।
এই দেখো উত্তর, এ ধরনের বনায়ন কোথায় করা হয়? কৃষি বনায়ন এই যে এখানে করা হয় এবং সামাজিক বনায়ন এই যে এখানে করা হয়। তো তোমরা এটি স্ক্রিনশট দিয়ে নাও, আমি পড়লাম না, টাইম চলে যাচ্ছে, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। তারপরে দেখো এখানে বলেছে দুইটি উদ্ভিদ উদ্ভিদ দুই দুই নম্বরে আছে পাঁচটি উৎপাদিত উদ্ভিদ ও প্রাণীর নাম লেখো, ঠিক আছে। এখানে কৃষি বনায়ন ও সামাজিক বনায়ন, এই যে দেখো কৃষি বনায়ন হবে এটি, এই যে এখান থেকে, এবং সামাজিক বনায়ন হবে এই যে এখান থেকে এই পর্যন্ত। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমি নেক্সটে যাব। তো দেখো নেক্সটে তিন নম্বরে বলা আছে কাদের অংশগ্রহণের ফলে সৃষ্টি হয় কৃষি বনায়ন, এই যে এটা হবে, এবং সামাজিক বনায়ন হবে এটা। তারপর দেখো এখানে চার নম্বরে বলেছে জমির ব্যবহার কিভাবে করা হয়, কৃষি বনায়ন ও সামাজিক বনায়ন, এই যে কৃষি বনায়ন হবে এই পর্যন্ত এবং সামাজিক বনায়ন হবে এই পর্যন্ত, ঠিক আছে। তখন আমরা নেক্সটে যাব। দেখো পাঁচ নম্বরে বলেছে সুবিধা কি কি কৃষি বনায়ন ও সামাজিক বনায়ন, এই যে এটা হবে উত্তর। এবং ছয় নম্বরে আছে দেখো এই যে ছয় নম্বরে বলা আছে তুমি কিভাবে অংশগ্রহণ করতে পারো কৃষি বনায়ন আর এই যে হচ্ছে সামাজিক বনায়ন, ঠিক আছে। তো এই হচ্ছে উত্তর। তো চলো এখন আমরা বইয়ের হোম পেজে, তো আমাদের কিন্তু এটি কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে দেখা যাক কি আছে। নেক্সটে দেখো এখানে আরও একটি কাজ দিয়েছে আমাদের। এই যে এখানে বলেছে পরিবেশের ভারসাম্য রক্ষায় কৃষি ও সামাজিক বনের অবদান সম্পর্কীয় মানচিত্রটি তৈরি করো। হ্যাঁ, পরিবেশের ভারসাম্য রক্ষায় কৃষি ও কৃষি বন ও সামাজিক বন। এখানে বলেছে অক্সিজেন সরবরাহ করে, ভূমিক্ষয় রোধ হয় রোধ করে। আর বাকি আছে কয়টি? এক দুই তিন চার পাঁচ ছয়টি। তো আমরা চলো ছয়টি পয়েন্ট দেখে নিই। এই দেখো উত্তর, অক্সিজেন সরবরাহ করে, এই মাঝের এইগুলা কিন্তু লিখবা না, মানে তোমরা এটি হচ্ছে এখানে দিয়ে দিবা। এটা হচ্ছে ব্যাখ্যাও উত্তরের সাথে চলে এসেছে। তারপর আছে ভূমিক্ষয় রোধ করে, জলবায়ু নিয়ন্ত্রণ করে, তারপরে আছে কি দেখো জীব বৈচিত্র্য সংরক্ষণ করে, তারপরে আছে ভূগর্ভস্থ জলের স্তর বৃদ্ধি করে, তো তারপরে আছে বায়ু দূষণ হ্রাস করে। তো এগুলো হচ্ছে মেন পয়েন্ট, তোমরা এই মেন পয়েন্ট কয়টি এখানে দিয়ে দিবে, আর এই ব্যাখ্যাগুলো দেওয়ার প্রয়োজন না। এখন নেক্সটে যাব। তো আমাদের উত্তরটি কমপ্লিট। এই যে এখানে যেরকম উত্তর দিয়েছে অক্সিজেন সরবরাহ করে, ভূমিকা রোধ করে, ওইরকমই মেন মেন যে আমি পয়েন্টগুলো দিয়েছি সেটি এরকম এরকম দিয়ে দেবো, ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন না। এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে দেখো এখানে আরও একটি কাজ আছে, এটির পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো এক। এখানে দেখো কি বলেছে, এখানে বলেছে তোমাদের বসত বাড়ির আঙিনায় যেসব গাছ আছে তার একটি তালিকা তৈরি করে দল দলগতভাবে আলোচনা করো। মানে তোমাদের বসত বাড়িতে কী কী গাছ আছে, যেমন এখানে তাল গাছ, আম গাছ, জাম গাছ, এরকম তোমরা লিখে দিবা, ঠিক আছে। তো এরকম লিখে দিবা। এটার উত্তর আমি দেখালাম না, এটা তো সবাই জানে। বসত বাড়িতে কী কী গাছ আছে, আম, জাম, কাঁঠাল, এরকম গাছ দিয়ে দিবা। তারপর দেখো এখানে বলেছে বসত বাড়িতে গাছপালা লাগানোর সময় কী নিয়ম মানতে হয় তা আলোচনা করে লেখো। কী নিয়ম মানতে হয়, তো বসত বাড়িতে গাছ লাগানোর জন্য কী নিয়ম মানতে হয় দেখো, ঘরের যেন ছায়া পড়ে, তারপরে গাছটা যেন কারো জায়গায় চলে না যায়, ঠিক আছে, গাছটা যেন সুন্দরভাবে বড় হতে পারে, এরকম দিকগুলো, এরকম নিয়ম মানতে হয়। তো এই ছিল। তারপরে এখন আমরা নেক্সটে চলে যাব, দেখা যাক কি আছে। একশো চার পৃষ্ঠা, আমরা এই যে একশো চার পৃষ্ঠা এখানে আছে বিদ্যালয় বাগানে দলগতভাবে চারা রোপণ করো। দেখো এটা, এটা কিন্তু তোমাদের উত্তর দেখানো বলে না, বলেছে বিদ্যালয় বাগানে দলগতভাবে চারা রোপণ করো, মানে তোমরা কিছু চারা এখানে রোপণ করো। এটা তো আর কোনো উত্তর হয় না, দেখো এখানে চারা রোপণ করতেছে দেখাচ্ছে। তারপর এটা হচ্ছে একশো পাঁচ, তো এইটা একশো পাঁচ সমাধান করবো। আর আছে এই যে একশো ছয়টি হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকে হচ্ছে একশো পাঁচ পৃষ্ঠা পর্যন্ত। দেখো এখানে কি বলেছে, তোমাদের বিদ্যালয়ে কি কি ফুল ও ফল ও কাঠ উৎপাদনকারী গাছ রয়েছে তার তালিকা করো। মানে তোমাদের বিদ্যালয়ে কি কি ফুল, ফল ও কাঠের গাছ আছে সেগুলোর একটি বিদ্যালয় ঘুরে ঘুরে দেখো, তার একটি নামগুলো এখানে খাতায় লিখো যে কি কি ফলের গাছ আছে, কি কি কাঠের গাছ আছে, কি কি ফুলের গাছ আছে, ঠিক আছে। তো এই ছিল উত্তর। আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই সেই প্রশ্নটি কমেন্ট বক্সে লিখে দিলে দুই মিনিটের মধ্যে তার উত্তরটি তোমরা কমেন্টটি পেয়ে যাবে। যদি মনে হয় যে হ্যাঁ এই দলগত গাছের উত্তরটি তুমি পারতেছো না, আমাকে কমেন্টে বলে দিও, শুধু প্রশ্নটি লিখে দিবা যে ম্যাম এই প্রশ্নটির উত্তর দিয়ে দেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। টাটা।